আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আপনারা জানেন মদিনার সিনিয়র নাগরিকরা প্রথমত দিন গ্রহণ করে। মদিনার সিনিয়র নাগরিকরা, যারা একটু বয়স্ক মানুষ, পিতা শ্রেণীর মানুষ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নির্দেশ দিলেন, হে আমাদের পিতারা, আপনারা আপনাদের সন্তানদেরকে দিনের দাওয়াত দেন। প্রথম দায়িত্ব হচ্ছে আপনাদের সন্তানদেরকে আপনারা হকের দাওয়াত দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশ পেয়ে মদিনার পিতারা সন্তানদের একটা সমাবেশ ডেকে দিল, একটা দাওয়াতি সভা ডেকে দিল। পিতাদের পক্ষ থেকে একজন বক্তব্য দিল, বলল, ইয়া বুনাইয়া, আমরা অন্ধকারে ডুবেছিলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আলোর সন্ধান দিয়েছে। আমরা জাহিলিয়াতের মধ্যে ডুবেছিলাম, আল কোরআন আমাদেরকে নূরের সন্ধান দিয়েছে। আমরা শিরকের মধ্যে নিমজ্জিত ছিলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্ভেজাল শিরক মুক্ত এক আল্লাহর আনুগত্য করার পথ রেখা এঁকে দিয়েছে। হে আমাদের সন্তানরা, আমরা খারাপ জায়গায় ছিলাম, আল্লাহ আজকে আমাদের সম্মানিত করেছে। আমরা দাসত্বের জীবনে ছিলাম, আল্লাহ আমাদেরকে স্বাধীন সত্তা হিসাবে মদিনার নেতৃত্ব দিয়েছে। So our cordial request is to you, all of you, তোমরাও মেহেরবানি করে আল্লাহকে রব বলে মানো, নেতাকে নবীকে নেতা বলে মানো, আখিরাতের জীবনে বিশ্বাস করো। এই দাওয়াত পাওয়ার পরে সন্তানদের পক্ষ থেকে একজন রিপ্লাই দিল, বাবারা তোমরা বুড়া মানুষ, মদিনা থেকে একটা হায়ার করে লোক নিয়ে আসে নেতা মানছো মানো, তোমরা বলো মৃত্যুর পরে আবার নাকি হাড্ডি গুড্ডি একত্রিত হবে, হোক। তোমরা বলো এই জীবনের পরে নাকি আরেকবার জীবন চলে আসবে, বলো। আমরা তো তোমাদেরকে বাধা দিচ্ছি না, আমরা তো তোমাদেরকে ঠেকাচ্ছি না। তোমরা আজগুবি কিছু মিথ বিশ্বাস করে নবীকে বাইরে থেকে হারাই হায়ার করে নিয়ে আসে মদিনার নেতৃত্ব দিয়ে চালাচ্ছ, চালাও, আমরা আটকাচ্ছি না। কিন্তু তোমাদের মতো বোকা আমাদেরকেও মনে করো না। আমরা মদিনাতে আড্ডা দিব, প্রেম করব, শরাব খাবো, মদিনাতে ঢাক ঢুল বাজাবো, তোমরা আমাদের ঠেকাইতে পারবে না। তোমাদের পথ তোমাদের, আমাদের পথ আমাদের। আমরা ইয়াং জেনারেশন, আমাদের মতো করে আমরা জীবন চালাবো, খাবো দাবো, ফুর্তি করব, দুনিয়াটা অনেক বড়। তোমরা তোমাদের মতো নবীর সাথে চলো, তোমরা আখিরাতে বিশ্বাস করো, তোমরা কিয়ামতে বিশ্বাস করো, তোমরা জান্নাতের মালিক হয়ে যাও, আমরা আমাদের মতোই চলবো। পিতাদের এই সন্তানদের এই বক্তব্য শুনে পিতারা এসে নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সন্তানরা এ ভাষায় রিপ্লাই দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতাদেরকে নির্দেশ দিলেন, তোমরা প্রয়োজনে সন্তানদের উপরে শক্তি প্রয়োগ করো, তবুও এদেরকে দ্বীনের পথে নিয়ে আসতে হবে। সাথে সাথে এই আয়াত নাজিল হলো, লা ইকরাহা ফিদ্দিন কাত্তা বাইয়িনা রুশদু মিনাল গাইয়্যিব। হে নবী, জবরদস্তি করার কোনো প্রয়োজন নেই, কারণ দুনিয়ার বুকে আমি তো সত্য এবং মিথ্যাকে পরিষ্কার করে দিয়েছি। আমি তোমাকে পাঠিয়েছি, কোরআন পাঠিয়েছি। এই দুটো পাওয়ার পরেও যে তরুণরা আমার পথ থেকে বিচ্যুত থাকতে চায়, থাকতে দাও। প্রেম করতে চায়, করতে দাও। শরাব খেতে চায়, খেতে দাও। জেনা করতে চায়, করতে দাও। কাত্তা বাইয়িনুম মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ যার অভিভাবক, আল্লাহ তাকে জেনে বুঝে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে যায়, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। সো my dear brother, আমি অনুরোধ করি এই ব্যাপারটাকে বোঝা। এই কোরআনের আয়াতটা কেবলমাত্র মদিনার ওই যুবকদের জন্য না, এই আয়াতটা আজকার তরুণদের জন্য।